আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা এসএসসি এবং এইচএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। সো ভিউয়ার্স, আবেদনটি কিভাবে করতে হবে, আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন ফি কত টাকা পরিশোধ করতে হবে, আবেদনের ক্যাটাগরি, সব কিছুই এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমরা এখন মূল ভিডিওতে যাই। ভিউয়ার্স, এখানে আটটি ক্যাটাগরিতে মোট নিরানব্বই জন লোক নিয়োগ দেওয়া হবে। আট নম্বরে দেখুন নিরাপত্তা প্রহরী, বেতন স্কেল পনেরোতম গ্রেডে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চাকরি বিধি মোতাবেক অন্যান্য ভাতা ও সুবিধা দিয়ে দেওয়া হবে। এখানে পঞ্চাশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাস হতে হবে, ন্যূনতম জিপিএ ফাইভ পয়েন্ট স্কেলের টু পয়েন্ট থাকতে হবে, উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং বুকের মাপ ন্যূনতম বত্রিশ ইঞ্চি হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সাত নম্বরে স্টেশন অ্যাটেন্ডেন্ট, এখানে পনেরোতম গ্রেডে ত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে, এসএসসি পাস হতে হবে, ন্যূনতম জিপিএ ফাইভ পয়েন্ট স্কেলের টু পয়েন্ট থাকতে হবে। ছয় নম্বরে কেয়ারটেকার একজন লোক নিয়োগ দেওয়া হবে। পাঁচ নম্বরে জুনিয়র নিরাপত্তা পরিদর্শক চারজন লোক নিয়োগ দেওয়া হবে, স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। চার নম্বরে জুনিয়র প্রশাসনিক সহকারী বা জুনিয়র প্রশাসনিক সহকারী কাম ভান্ডার সহকারী চারজন লোক নিয়োগ দেওয়া হবে, স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তিন নম্বরে জুনিয়র ব্যক্তিগত সচিব ছয় জন লোক নিয়োগ দেওয়া হবে, স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। দুই নম্বরে জুনিয়র হিসাব সহকারী, এখানে দুইজন লোক নিয়োগ দেওয়া হবে, বিবিএ বা বিবিএস সম্মান ডিগ্রি থাকতে হবে। এক নম্বরে জুনিয়র সহকারী ব্যবস্থাপক হিসাব অর্থ বা অডিট দুইজন লোক নিয়োগ দেওয়া হবে, স্নাতক বিবিএ বা বিবিএস ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এখানে আবেদনের জন্য আপনার বয়স হতে হবে বাইশ চার দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর। তবে পাঁচ নং পদের জন্য চল্লিশ বছর এবং আট নং পদের জন্য পঁয়ত্রিশ বছর ও বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনকারী প্রার্থীকে power grid dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন চলবে সাতাশ চার দুই হাজার পঁচিশ তারিখ হতে বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। ভিউয়ার্স, এখানে আবেদন ফি হবে এক নং পদের জন্য দুইশো তেইশ টাকা, দুই থেকে পাঁচ নং পদের জন্য একশো আটষট্টি টাকা, ছয় থেকে আট নং পদের জন্য ছাপান্ন টাকা। তবে অনগ্রসর নাগরিকগণ সকল পদের জন্য আবেদন ফি প্রদান করবেন ছাপান্ন টাকা। ধন্যবাদ।